সুনির্দিষ্ট 51 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার মোকদ্দমায় আদালতের ডিক্রির দ্বারা কোনো ব্যক্তির প্রাপ্তি হয় কোনো সম্পত্তির। অ্যান্সার হচ্ছে গ, সত্ত্বসহ দখল। 52 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার মোকদ্দমা আদালতের ডিক্রির দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার কি? অ্যান্সার হচ্ছে খ, আপিল। এরপরে 53 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 9 ধারার অধীন দায়েরযোগ্য মামলার দামাদির মেয়াদ হবে বেদখলের তারিখ হতে। অ্যান্সার হচ্ছে খ, 6 মাস। 54 নম্বর প্রশ্নে বলা হয়েছে, 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারা অনুযায়ী মোকদ্দমা করলে মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক প্রদান করতে? অ্যান্সার হচ্ছে খ, 9 ধারায়। এরপর সহকারী জজ সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারায় ডিক্রি দিলে তার বিরুদ্ধে রিভিশন দায়ের করবেন। অ্যান্সার হচ্ছে গ, হাইকোর্ট বিভাগে।